কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে তাতে দেখা গেছে যে শ্রমজীবী মানুষদের জন্য, গরিব মানুষদের জন্য গতবারের থেকেও ব্যয় বরাদ্দ কমিয়েছে। একটা মধ্যবিত্তদের জন্য একটা প্রচার করা হচ্ছে যে বারো লক্ষ আয় পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। আসলে এটা একটা কৌশল। একশো চল্লিশ কোটি মানুষের দেশে মাত্র তিন কোটি হচ্ছে আপনার বারো লক্ষ আয় করে। এটা একটা মধ্যবিত্ত এবং শ্রমজীবী মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার একটা অদ্ভুত কৌশল, অথচ ধনীদের ওপর কোনো কর দেওয়া হয়নি। এই বাজেটের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল এবং সভা। এছাড়াও পেনশনের এক নতুন নামকরণ করা হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম, যা যা দিয়ে পুরনো পেনশন স্কিমকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে এবং এনপিএস এর থেকেও এটা অনেক বেশি মারাত্মক। তাই আজকে আমরা পথে নেমেছি এবং এই মিছিল আমরা সংগঠিত করছি।